আজকে আমরা উপস্থিত হয়েছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অভয়নগর গ্রামে।
সরিষার এবার ফলন কেমন হয়েছে?
সরিষার ফলন যথেষ্ট, পর্যাপ্ত পরিমাণ।
তো কখন থেকে কাজ করছেন?
এই সকাল 7টা থেকে শুরু করি, কেটেই যাচ্ছে, ফুরাইতে পারছি না।
আসসালামু আলাইকুম। আজকে আমি মাঠে আইছি ভাত দেওয়ার জন্য। এই যে পিছনে কিন্তু পানি নেওয়ার জন্য একটা পাত্র আছে। তো আমি কিন্তু আজকে আমাদের মাঠে সরিষাটা আছে, তো যার কারণে কিন্তু আমি এখানে আইছি। তো সবাইকে ভাত খাওয়াবো এবং আপনাদেরকেও দেখাবো যে মাঠের মানুষ কিভাবে জীবন জীবিকা কিভাবে চালায়। তো পরিপূর্ণ কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে অবশ্যই তুলে ধরবো, তো আপনারা পরিপূর্ণ ভিডিও দেখবেন।
তো প্রতিদিনের মতন আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমরা কিন্তু আজকে এমন একটা চাষ দেখাতে চলেছি যে চাষটা কিন্তু অল্প সময়ের ভিতরে ওঠানো সম্ভব। এটা হচ্ছে সরিষার আবাদ কিন্তু আমাদের এবার প্রচুর পরিমাণে এখানে হয়েছে। তো আমাদেরও জমিতে কিন্তু অনেক পরিমাণে সরিষার আবাদ করা হয়েছে। তো আমরা কিন্তু অনেকগুলো লোক নিয়েছি যেন এই সরিষাগুলো ঠিকঠাক মতন ওঠাতে পারি। তো সাথে কিন্তু আমাদের একটা কৃষক ভাই আছে, উনি কিন্তু খুবই মনোযোগ সহকারে কাজ করছে। তো আমরা কিন্তু কিছুক্ষণের ভিতরেই ওনার সাথে কথা বলবো। তো আমরা কিন্তু অর্গানিক যে সরিষার তেলগুলা, সেই তেলগুলা কিন্তু এই সরিষার থেকেই পাই। তো এই সরিষা ক্ষেতগুলো অনেকে আছে তারা কিন্তু কখনো দেখেননি। তো যার কারণে আমরা এই ভিডিওতে অবশ্যই তুলে ধরার চেষ্টা করছি যে আমাদের সরিষা কিভাবে আবাদ করা হয়। তো কৃষক ভাইরা কিন্তু অনেক শ্রম দিয়ে এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু তৈরি করে, তো সেটা কিন্তু অনেকের মূল্যটা দিতে জানে না। তো সত্যি কথা যেটা, কৃষকরা কিন্তু দিন শেষে শুধু লসটাই খায়, তো লাভের মূল্যটা কিন্তু তারা কখনো পায় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালোই আছি।
সরিষার এবার ফলন কেমন হয়েছে?
সরিষার ফলন যথেষ্ট, পর্যাপ্ত পরিমাণ।
তো কখন থেকে কাজ করছেন?
এই সকাল 7টা থেকে শুরু করি, কেটেই যাচ্ছে, ফুরাইতে পারছি না।
আমরা কিন্তু একজন কৃষকের মুখ থেকে তার মূল্যবান কথা শুনলাম এবং তার মুখের কথা শুনে অনেক বেশি আনন্দ পেয়েছি, কেননা এবার গতবারের তুলনায় এবার কিন্তু সরিষার আবাদ অতিরিক্ত আমাদের মাঠে এবং এখান থেকে কিন্তু অনেক মানুষ লাভবান হচ্ছে। যেহেতু ধানি জমিতে কিন্তু শস্যগুলো মূলত চাষ করা হয়, এই জমিগুলো কিন্তু অকেজো হয়ে পড়ে থাকে, তো যার কারণে কিন্তু এই জমিতে এই সরিষার আবাদগুলো করা হচ্ছে। তো এবার কিন্তু পরিপূর্ণ আমাদের মাঠেই শুধু সরিষারই আবাদ বেশি। কিন্তু তাদের কিন্তু নাগাদ 10টা থেকে 11টার ভিতরে মাঠে খাবার চলে আসে। তো সবাই মিলে কিন্তু এখানে খাবারগুলো খেয়ে থাকে, যেহেতু খাবার না খেলে কিন্তু গায়ে শক্তি পাবে না। তো কাজ করার জন্য কিন্তু সাধারণত শক্তির প্রয়োজন, যার কারণে সবাই একত্রিত হয়ে এখানে কিন্তু খাবারগুলো খাচ্ছে। তো আপনারা দেখছেন যে একজন আরেকজনকে উঠাই দিচ্ছে বা নিজের খাবার নিজে উঠাই নিচ্ছে। তো এখানে কিন্তু তিন রকমের আইটেমের খাবার ছিল, তো সবাই মিলেই কিন্তু খাবারগুলো খাচ্ছে মূলত। এবং খাবার খাওয়ার শেষে এগুলা কিন্তু আবার এক জায়গায় সুন্দর করে বাইধে দিচ্ছে, কেননা এগুলো নিয়ে আবার কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো ভাত নিয়ে আনার জন্য কিন্তু বেশিরভাগই আলাদা আলাদা মানুষ থাকে। ভিডিওর শেষের দিকে আমরা চলে এসেছি ইতিমধ্যে। যাই হোক, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আমি জনি আপনাদের সাথে ছিলাম এতক্ষণ।